ভয়াবহ জঙ্গল, এই জঙ্গলের নামটা কি?
অ্যামাজন।
অ্যামাজন। এটা কি আপনারাই নাম দিছেন?
না,
এটা
এটা দিছে কলেজের পোলাপান।
কলেজ।
আর জমিতে কি চাষ করবেন?
এখন বলছি আবার তো দইনা দইনা উঠিয়া হয়তো বা আপনার কালিজিরা বনুম না সস বনুম।
কিনা বেচা হয় শতাংশ হিসেবে না পাখি হিসেবে না বিঘা হিসেবে?
এটা আপনার শতাংশ হিসেবে।
শতাংশ হিসেবে। এখানে জমির 1 শতাংশ কত করে আছে?
এগুলো মোটা করেন নদীর পার জায়গা তো এগুলো দাম কম, মনে করেন 12,000 15,000 এরকম আছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরো চলুন কাকা, ঘাস কাটতেছেন, গরু আছে কতগুলা?
গরু আছে তিনটে। সংসারে তো এইগুলোর মধ্যেই নির্ভর হয়।
এখানে
হ্যাঁ, মনে করো কিছু বরগা টরগা বুনি, কিছু নিজে আছে, ওই বরগা টরগা কিছু বুনে টুনে এইভাবে।
আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা
চর বা কাটাখালি বাইরা।
তো পাশাপাশি এই গ্রামের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই জমিতে কি চাষ করবেন?
এখন বলছি আবার তো ধইনা ধইনা উঠিয়া হয়তো বা আপনি কালিজিরা বনুম না সস বনুম, ঠিক আছে? এই ধইনা উঠিয়া মানে এটা বিক্রি করুম, সৎ পাতা বিক্রি করুম আর কি।
বর্তমান তো মানুষ নাঙ্গলে হাল বায়, আপনি আদিম যুগের এইভাবে টাইনা হাল বাইতেছেন।
না না, হাল বা বোনা হয়ে গেছে বুঝছেন, কেন বৃষ্টি নামার কারণে মাটিটা চাপ খাই গেছে, দেয়া আগ লাগাতে পারছে মাটি।
আপনাকে এই গ্রামের নাম কি?
এটা হলো হরিরামপুর থানা, আমার কাটাখালি বাইরা।
কাটাখালি বয়রা,
বয়রা থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ।
এই গ্রামে বসবাস করে কিরকম শান্তি?
আছে, আমরা আল্লাহ ভালোই রাখছে আমাকে।
কোনো চোর ডাকাতের বা কোনো কিছুর ভয় আছে কিনা?
চোর ডাকাতে ভয় আপনার এখন আছে, আবার মাঝে মাঝে গরু টরু নেয় এই নদীর পার বাড়ি, বুঝেন না। এমনি তো জমিটা হ্যাঁ নিজস্ব ভিতরে মনে করেন আমরা বর্গা বুনি।
এই জমিটা কি আপনার নিজস্ব? বর্গবন কত করে বিঘা বর্গবনেন?
হ্যাঁ, বিঘা বর্গা ভিতরে শস্য বা 3 ভাগের 1 ভাগ টাকা দিতে হয়, আর 2 ভাগ আমি নেই।
আর এখানে জমির কিভাবে মানে কিনা বেচা হয়, শতাংশ হিসেবে না পাখি হিসেবে না বিঘা হিসেবে?
এটা আপনার শতাংশ হিসেবে।
শতাংশ হিসেবে। এখানে জমির 1 শতাংশ কত করে আছে
এগুলো মোটা করেন নদীর পার জায়গা তো এগুলো দাম কম, মনে করেন 12,000 15,000 এরকম আছে, এরকম আছে।
এরকম? তাহলে এই গ্রামটার নাম কি?
এটা কাটাখালি বাইরা থানা, মানে অরিজিনাল বাড়ি হলো এটা মেডডাঙ্গি বেড়া, বুঝছেন? ভাঙ্গি আছে না, আমরা কাটাখালি বেড়া বাড়ি করছি, ওই জায়গায় বাড়ি।
আর এক জমিতে কতবার ফসলই করেন?
এটা আপনাকে 2 সিজন খাইতে পারি আমরা।
কি কি বলেন?
ওই দিনে মনে করেন পাট বুনি অথবা আপনার ধনিয়া বুনি, নাহলে সরিষা বুনি, বুঝছেন না, কালিজিরা বুনি, তেল বুনি,
তাতে
আবার কালাই বুনি, যে যেটা বুনি।
এক বিঘায় কত মন ই হয় ফসল হয়?
আপনার যে শস্য যদি ভালো হয় তাহলে এক বিঘা মানে 10 মণ শস্য হয়, ভালোই।
এই শস্যগুলো কোথায় বেচেন?
শস্য কোনো মনে করেন ঝিটকা বেশি, হয়তো 9 রাত বেশি।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরো জোরে। কাকা ঘাস কাটতেছেন, গরু আছে কতগুলা?
হ্যাঁ, গরু আছে তিনটে,
কি কি গরু?
তিনটে 7 বছর, বুঝছেন? এমনি ঘুষ খের ভুসি টুসি খায় না, এই যে এখন ঘাস ঘুষ খাইতে খাওয়া বাঁচা লাগে।
সংসার চালান কি করে?
সংসার তো এইগুলোর মধ্যেই নির্ভর হয়। মনে করেন, হ্যাঁ, মনে করেন কিছু বর্গা টর্গা বুনি, কিছু নিজে আছে, ওই বর্গা টর্গা কিছু বুনে টুনে এইভাবে সংসার চলে।
এখানে দেই নির্ভর। যে খেতে ঘাস কাটছেন এই ক্ষেতটা কি আপনার?
না, এটা আমার না।
আর এখানে জমির দাম কিরকম আছে?
জমি এমনি মনে করেন ইস্টামের পর বৃষ্টি দলিল হবো না, বৃষ্টি ইস্টামের পর বেচা কিনে হয় 20,000 টাকার দেওয়ার, 20,000, 22,000, 25,000,
15,000।
15,000ও 15,000 টাকা হয় হঠাৎ হঠাৎ।
আর আপনার ওই গ্রামের নাম কি?
এখানে হলো কর্মকার কান্দি বাইরেরই পড়ছে, কর্মকার কান্দি,
কর্মকার করুণাকর বয়রা।
কর্মকার কান্দি বাইরা, কর্মকার কান্দি।
হ্যাঁ,
বয়রা ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের হাতেই পড়ছে
এখান থেকে মানিকগঞ্জ শহর কত কিলোমিটার দূর?
18 মাইল
আর মানিকগঞ্জ শহর যাইতে কত টাকা ভাড়া লাগে?
শহরে যাইতে না ভাড়া। আমি তো মনে করেন এখানে 8-10 বছর ধরে ঢাকায় যাই না, 8-10 বছর ধরে বাড়ি, 35, 30-35 বছর ঢাকায় আসছিলাম, চাকরি বাকরি করছি। এখন আবার ঢাকায় চাকরি বাকরি ছাইরে খেত খামার করে।
যাচ্ছেন
তো ঘাস কাটতে যাচ্ছি।
এরকম ভয়াবহ জঙ্গল, এই জঙ্গলের নামটা কি?
অ্যামাজন।
অ্যামাজন। এটা কি আপনারাই নাম দিছেন?
না, এটা
এটা দিছে কলেজের পোলাপান।
কলেজ
আর এই জমিগুলা কার?
জমি গেলে এখন ই নাই, সরকারি মানে মালিকানা ওই কিছু কিছু
আপনার বাসা কোথায়?
আমকানি ওই পাটগ্রাম মাঠে আছে।
মাঠের সাথে। এখানে কোথায় যাচ্ছেন?
ঘাস কাটতে।
ঘাস কাটতে। গরু কয়টা পালেন?
গরু আছে একটা।
এখানে কোনো ভয়াবহ প্রাণী আছে না?
না, ওই শিয়াল আর সাপ
অনেকেই দেখা যায় নাকি এগুলো?
দেখা যায়, কম দেখা যায়।
আচ্ছা।